নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো আত্মহত্যা করার পর আত্মার সাথে কি হয়। মানুষকে এই পৃথিবীতে জন্ম নিয়ে নির্দিষ্ট কাল পর্যন্ত তার কার্য সম্পাদন করতে হয়, আর মৃত্যুই হলো সেই নির্দিষ্ট কাল। কিন্তু যাদের মৃত্যু নির্দিষ্ট সময়ের পূর্বেই হয়ে যায় তাদের মৃত্যুকে বলে অকাল মৃত্যু। গরুড় পুরাণ অনুসারে মানুষ যদি বিষ পান করে, গলায় দড়ি দিয়ে, আগুনে পুড়ে, জলে ডুবে, অনাহারে, কোনো দুর্ঘটনায়, বিষধর সাপ বা অন্য কোনো বিষাক্ত প্রাণীর দংশনে মারা যায়, তবে তাকে অকাল মৃত্যু বলা হয়। আমরা দেখি প্রতিদিন কোনো না কোনো মানুষ সড়ক দুর্ঘটনা বা অন্য কোনো দুর্ঘটনার শিকার হচ্ছে। এই ধরনের মৃত্যুকে শাস্ত্রে অকাল মৃত্যু বলা হয়। এই সবের মধ্যে আত্মহত্যাকে সবচেয়ে নিকৃষ্ট ও জঘন্যতম অপরাধ বলে মনে করা হয়। মৃত্যুর পর প্রতিটি মানুষেরই তার কর্ম অনুযায়ী স্বর্গ অথবা নরকে স্থান হয়, আর পুণ্যবান আত্মা মোক্ষ লাভ করে। কিন্তু যারা আত্মহত্যা করে তাদের আত্মা মুক্তি লাভ করে না। এই জীবন হলো ঈশ্বরের সৃষ্টি, কিন্তু যারা ঈশ্বর প্রদত্ত এই জীবন পূর্ণাঙ্গভাবে যাপন না করে মৃত্যুকে বেছে নেয়, অর্থাৎ আত্মহত্যা করে, তাদের আত্মা জীবন ও মৃত্যুর মাঝে আটকা পড়ে যুগে যুগে পৃথিবীতে বিচরণ করে। বন্ধুরা, গরুড় পুরাণে এই অকাল মৃত্যুর পরে আত্মার সাথে কি হয় তা বর্ণনা করা হয়েছে। ধর্মশাস্ত্র অনুসারে বহু জন্মের পর আত্মা বিরল মানব জন্ম পায়, কিন্তু কেউ যদি এই জীবনকে নষ্ট করে দেয় তবে তা অপরাধ বলে গণ্য করা হয়। হিন্দু বৈদিক শাস্ত্র অনুসারে যে মানুষ আত্মহত্যা করে তারা অজ্ঞানতা ও অন্ধকারপূর্ণ সূর্যের আলোর বিপরীত দিকে নিকৃষ্ট অসূর্য নামক জগতে চলে যায়। যে ব্যক্তি আত্মহত্যা করে সে চারিদিকে শুধু অন্ধকারই দেখে, কেবল সে মৃত্যুলোকে ঘুরতে থাকে এবং অনেক কষ্ট পায়। সে প্রেতযোনি প্রাপ্ত হয়। গরুড় পুরাণ অনুসারে এই প্রেতযোনি প্রাপ্ত আত্মার জল পিপাসা তো পায়, কিন্তু সে জল পান করতে পারে না। খাদ্য সর্বদা তার সামনে সজ্জিত থাকে, কিন্তু সে খেতে পারে না। সে সর্বদা ক্ষুধা তৃষ্ণায় অস্থির হয়ে থাকে। না তাকে স্বর্গ বা নরকে যেতে দেয়া হয়, না সে কোনো প্রজাতিতে জন্ম পায়। এইভাবে সেই আত্মা অনির্দিষ্ট কালের জন্য ঘুরে বেড়ায় আর কষ্ট পেতে থাকে। এই ধরনের আত্মারা ততক্ষণ পর্যন্ত নতুন জন্ম পায় না যতক্ষণ না তাদের সময়চক্র সম্পন্ন হয়ে যায়। তাই আত্মহত্যা করার পর যে জীবনটা পাওয়া যায় তা অনেক গুণ বেশি কষ্টকর হয়ে থাকে। এমনকি সে যখন নতুন জন্ম পায় সেই জন্মেও তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়। কিন্তু যতক্ষণ তাদের জন্ম হচ্ছে না তারা ভূত হয়ে ঘুরে বেড়ায়, যাদের কোনো বর্তমান ও ভবিষ্যৎ নেই, যারা অতীতে আটকে রয়েছেন তারাই ভূত। অর্থাৎ যে জীবাত্মার পুনর্জন্ম হয় না, যারা জন্ম মৃত্যুর মাঝে আটকা পড়ে যান তারাই ভূত। যে ব্যক্তি দুর্ঘটনা বা আত্মহত্যা ইত্যাদির কারণে মারা যান তিনি ভূত হয়ে ঘুরে বেড়ান।
এই ধরনের আত্মাকে সন্তুষ্ট করার জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করতে হয়। যারা নিজেদের আত্মীয় এবং পূর্বপুরুষদের শ্রাদ্ধ এবং তর্পণ করেন না, তারা সেই অতৃপ্ত আত্মার উপস্থিতি অনুভব করতে পারেন। অর্থাৎ যারা আত্মহত্যা করেন, মৃত্যুর পর তাদের অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। বছরের পর বছর অশেষ যন্ত্রণা ভোগ করার পর তারা যে নতুন জীবন পান, তাও কিন্তু খুব সুখের হয় না। অনেক জন্মের পর কিন্তু এই মানব জন্ম পাওয়া যায়। তাই ঈশ্বরের দান এই জন্মকে নিজের দুঃখ, দুর্দশা ও হতাশার কারণে শেষ করে দেওয়া কিন্তু বুদ্ধিমানের কাজ নয়, বরং সমস্ত প্রতিকূলতার সামনে রুখে দাঁড়িয়ে নিজেকে শক্ত করে সামনের দিকে এগিয়ে চলাই হলো জীবন। তাই যদি কখনো এমন চিন্তা মাথায় আসে, তবে তাকে মন থেকে দূরে সরিয়ে দিন। কারণ আত্মহত্যা করা কোনো সমস্যার সমাধান নয়, বরং পরবর্তীতে আরও অনেক সমস্যা ও দুঃখ কষ্টকে ডেকে আনে এই আত্মহত্যা। মনে রাখবেন, যিনি দুঃখ দিয়েছেন একদিন সেই দুঃখ তিনিই দূর করে দেবেন। তাই ঈশ্বরের উপর ভরসা রাখুন এবং সমস্ত কিছু ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে চলুন। অন্ধকার রাত্রের পর একটি সুন্দর দিন আসে, কিন্তু কেউ যদি নিজের ঘরের দরজা জানলা বন্ধ করে সেই ঘরে নিজেকে বন্দি করে দেয়, তবে সে নতুন সূর্যের আলো দেখতে পায় না। তাই সমস্ত কিছু ভুলে সামনের দিকে এগিয়ে চলাই হলো জীবন। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।